Hello everyone, welcome to my another blog. So সকাল সকাল রেডি হয়ে গেছি। সকাল মানে বেশ সকাল, এখন ঘড়িতে বাজে দেখাচ্ছি,
কটা
বাবার ফোনটা বন্ধ। আচ্ছা, এখন ঘড়িতে বাজে হচ্ছে, দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, এখন ঘড়িতে বাজে হচ্ছে ঠিক সাড়ে ছটা। তো সবাই মিলে রেডি পরে রেডি হয়ে নিয়েছি। আর লাগেজ, আরও লাগেজ আছে, তো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো যে এত সকাল সকাল কোথায় যাচ্ছি। টাটা। এতক্ষণে যে দুজন মিলে গিয়ে রেডি করে নিতে পেরেছি এত ভোরবেলা, এটাই আমার কাছে অনেক। খুব তাড়াতাড়ি কালকে ঘুম পাড়ানোর চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি। সেই ওদেরকে ঘুম পাড়াতে পাড়াতে বেজে গেছিলো সেই বারোটা সাড়ে বারোটার মধ্যে। তো আশা করি তোমরা হয়তো বুঝতেই পারছো যে আমি আমরা কোথায় যাচ্ছি। তো গেস করে কমেন্ট করে অবশ্যই জানিও। প্রায় বলা যেতে পারে দু আড়াই বছর বাদে আবার যাচ্ছি, তো কিছুটা ক্লু দিয়েই দিই। তো মা ডাকলো বলে তাই চললাম। হ্যাঁ, এবার হয়তো আশা করি তোমরা বুঝতেই পেরে গেছো। তো খুব একটা তো ঠান্ডা আমাদের কলকাতাতে নেই, যতটুকুনি ঠান্ডা ছিল তবু দুজনকে জ্যাকেট পরিয়ে এই যে আমার বড় এই যে এগিয়ে এগিয়ে যাচ্ছে, তার সাথে এই যে আমার চিনিমা ছুটে ছুটে যাচ্ছে, আর এখানে ঘন্টু ওর ঠাম্মির সাথে হাত ধরে ধরে যাচ্ছে। তো আমরা এসে গেছিলাম অনেকক্ষণ আগেই, প্রায় বলতে পারো আমরা এক ঘন্টা আগেই পৌঁছে গেছিলাম, কারণ সকালবেলা আর্লি মর্নিংয়ের ট্রেন মানে একটু তো তাড়াতাড়ি উঠতেই হবে, তো সেই জন্য উঠে পড়েছিলাম। চটজলদি রেডি হয়ে এক ঘন্টা আগেই পৌঁছে গেছিলাম। আর এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমার ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, ট্রেন ছেড়ে দিয়েছে, গন্তব্যে পৌঁছে গেছি। কিন্তু যেটা হয়েছিল, স্ট্যান্ডে এত অটো ছিল কিন্তু এত ঝামেলা, ওদের রিজার্ভ ছাড়া ওরা যাবে না, তারপর ভীষণ উল্টোপাল্টা চার্জও বলছিল। তো যাই হোক, একটা অটো আমরা রিজার্ভ করে নিয়ে তো চলে এলাম। হ্যাঁ, ফাইনালি চলে এসেছি আমরা তারাপীঠ, বলেই দিলাম এটা হচ্ছে রুম। আমার মেয়ে তো এসেই এখানে ডান্স করতে শুরু করে দিয়েছে। আর জাস্ট আমরা একদিনের জন্যই থাকবো, আর তার পরের দিনই হচ্ছে আবার আমরা পুজো দিয়েই বেরিয়ে যাব। আর এই হচ্ছে হোটেল থেকে ভিউ, একদম অপোজিটেই হচ্ছে মায়ের মন্দির। আর এখানে আমার বর ফোন করছে, কথা বলছে। তো যাই হোক, ও ডিউটি ওখান থেকেই ফোন, কীভাবে কি সারাক্ষণ একে ওকে বলতে থাকছে, আমি আজকে অফিসে নেই, অফিসে নেই, এই। সো আজকের ব্লগটা এখানে এখানেই এন্ড করছি। আবার মানে দেখা হবে অবশ্যই বিকালে একটা তো ব্লগ করবই। আর এখন তো রুমে এসে গেছি, একটু ফ্রেশ হব, মানে লাঞ্চ করতে যাব। তো ব্লগটা আজকের এখানেই এন্ড করছি। আবার কালকে থেকে একটা ব্লগ করব, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব পুজোটা কীভাবে দিলাম, কি করলাম। সো লাইক কমেন্ট শেয়ার করো, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সো চলো, টাটা।